নিশ্ছিদ্র রাতে পাহাড়ের ধারে পুরনো কাঠের এক বাড়ি ছিল। গ্রামের লোকেরা তাকে বলতো নিস্তব্ধ কুঞ্জ, কারণ সেখানে গেলে হঠাৎ করেই চারপাশের সব শব্দ থেমে যেত। না পাখির ডাক, না বাতাসের শব্দ, অদ্ভুত নীরবতা। রোশন নামের এক তরুণ লোকগল্প শুনে সত্যতা যাচাই করতে বেরিয়ে গেল। রাতে অর্ধচন্দ্রের আলয় পথ দেখে সে বাড়িটিতে পৌঁছাল। দরজা অল্প খোলা। ঠান্ডা বাতাসের মতো কিছু বেরিয়ে এলো, কিন্তু আশ্চর্য, সেই বাতাসেও কোনো শব্দ নেই। ভেতরে ঢুকতেই তার পায়ের নিচে কাঠের মেঝে কেঁপে উঠল। কাঁপন সে অনুভব করল, কিন্তু শব্দ হল না। রোশনের বুক ধড়ফড় শুরু হল। হঠাৎ সিঁড়ির ওপর থেকে সাদা পোশাকের এক নারী দেখা দিল। তার লম্বা চুল মাটিতে লুটিয়ে আছে আর চোখ দুটি জ্বলছে, কিন্তু কোনো শব্দ নেই। চিৎকার করতে চাইলেও গলা শুকিয়ে গেল রোশনের। নারীটি হাত তুলে দেখালো দেয়ালে ঝলানো একটি ফটো, এক মেয়ে যার হাসি ফ্রেম ভরিয়ে রেখেছে। রোশন তাকিয়ে দেখতেই বুঝল, ওই ছবির মেয়েটাই ঠিক এইমাত্র সিঁড়ির মাথায় দাঁড়িয়ে থাকা ভূত। ঘরের বাতাস আরও ঠান্ডা হয়ে গেল। রোশন পিছিয়ে আসতে গিয়েই দেখল তার চলার পথ বন্ধ হয়ে গেছে। সেই মেয়েটি এবার ধীরে ধীরে নেমে আসছে, কিন্তু কোনো শব্দ নেই, কোনো শ্বাস, কোনো পায়ের আওয়াজ, কিছুই না। মেয়েটি ঠিক তার সামনে এসে থেমে গেল। তারপর মুখ খুলল, কিন্তু শব্দহীন ঠোঁট নড়তেই রোশনের মাথায় এক ঝড় বয়ে গেল। সে বুঝল, মেয়েটি কথা বলছে, শব্দ ছাড়াই। হঠাৎ পুরো ঘর গুঞ্জনের মতো কাঁপতে শুরু করল। দেয়ালে ঝোলানো সব ছবি একসাথে কেঁপে উঠল, কিন্তু তবু কোনো শব্দ হল না। তারপর ঠিক এক মুহূর্তে মেয়েটি অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা রোশনকে বাড়ির সামনে অচেতন অবস্থায় পায়। সে বেঁচে গেল ঠিকই, কিন্তু আজও সে কথা বলতে পারে না। শব্দ যেন তার মুখ থেকে উধাও হয়ে গেছে, ঠিক সেই ভূতের মতোই নিঃশব্দ।